আপনারা এই গানটা তো শুনেছেন, রেকর্ডে শুনেছেন, চ্যানেলগুলোতে শুনেছেন। কাহিনীটাকে আমি বলবো না বলবো না? শোয়া চাঁদ পাখি মানে শুয়ে আছে আমার চাঁদ পাখিটা। বাউল এমন কোন রিভাব দিও না যেন আমার কথা কেউ না শুনতে পারে। আমার তো রিভাব দরকার নাই, কথা যেন সবাই শুনতে পারে। বাউল উকিল মুন্সির স্ত্রী মারা গেলেন 80-100 বছর আগে, আমি দেখিনি। তখন গ্রামের মৌলানা সাহেব জানাজাও পড়ছেন, কবরের পাশে লাশ, দুই বাউল মালজোড়া গান, যে কথাটা আসছিল আজকে বাউলিয়ানা একটা পরিবেশে আসছি। বাউল রশিদউদ্দিন এবং উকিল মুন্সি একসাথেই খবর পেয়ে গেলেন। বাউল রশিদউদ্দিন ছিলেন উকিল মুন্সিরও সিনিয়র। তখন উকিল মুন্সির স্ত্রী কবরের পাশে গিয়ে গানটা রচনা হয়েছিল। শুয়া চান পাখি মানে শুয়ে আছে আমার চান পাখিটা। শুনতে পাই শুয়া চান পাখি
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
তোমরা মিউজিক টিউজিক একটু কমায় দাও এই গানের মধ্যে। তার মৃত স্ত্রীর মাথাটা কুলে নিয়ে বলছে, শুয়া চান পাখি এটা আমার, আমরা কোন আদর করে বউকে আমার সোনা পাখি, আমার শুয়া চান পাখি, মানে শুয়ে আছে আমার চান পাখিটা, আমি ডাকতাছি তুমি ঘুমাইছো নাকি? আপনারা তো বুঝেনি, because very close to Greater Mymensingh. এই গ্রেটার কুমিল্লা এবং গ্রেটার ময়মনসিংহের ভাষা কিন্তু একই অলমোস্ট। শুয়ে আছো আমার চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ছোট করে বাজাও বাবা।
শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
এবার কমায় দাও, একদম বললেন কমানো দাও। কথাটা খুব দরকার এই গানে।
তুমি আমি জনম ভরা
ছিলাম মাখামাখি রে বন্ধু,
তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি,
আজি কেন হইলে নীরব?
মেলো দুটি আখি রে,
কি করি বাপ তোমার?
আজি কেন
হইলে নীরব?
মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
শুধু দোতলা।